প্রবাসীর বউরা এত স্বামী পাগল হয় কেন জানেন? কারণ সেই প্রবাসীর বউরাই জানে স্বামী কাছে না থাকা কতটা যন্ত্রণা, কতটা কষ্টের। কারণ একজন প্রবাসীর বউ যদি স্বামী কাছে না থাকে, সেই বউটাই জানে দিনগুলো কিভাবে পার করতে হয়, কতটা কষ্ট করতে হয়, মানুষের কত কথা শুনতে হয়। ঠিক আছে, মানুষ প্রবাসীর বউদের ভালো চোখে দেখে না। তারা ভালো কোনো কাজে গেলেও, মানুষের সাথে একটু হেসে কথা বললেও তাদের বদনাম হয়। কারণ এটাই হয়ে আসছে বেশিরভাগ প্রবাসী বউদের সাথে। সারাদিন কাজকর্মের পর সংসার, টেনশন, বাইরের চাপ সব সেই প্রবাসী বউটারই সহ্য করতে হয়। স্বামী তো দূর প্রবাসী থেকেই কিছু টাকা পাঠিয়েই তার মতো সে থাকে। বাড়িতে যে বউটা থাকে প্রবাসীর, সেই বউটাই জানে তাকে কত কিছু সাফার করতে হয়, কত কিছু সহ্য করে সংসার জীবন কাটাতে হয়। দিন শেষে যখন বিছানা যায়, তখন সেই প্রবাসী বউটা বালিশ চেপে কান্না করে, বুকের ভিতরে বালিশটা জড়িয়ে ধরে সে গুমরে গুমরে কাঁদে, কাউকে বুঝতেও দেয় না, জানতেও দেয় না আসলে কতটা কষ্ট তার ভিতরে জমে আছে। ঠিক আছে, কারণ পরিবারের প্রেশার থাকে, বাচ্চা কাচ্চা মানুষ করার প্রেশার থাকে, সব চাপটাই থাকে সেই প্রবাসী বউটার উপরে। তার জীবনটাই শেষ হয়ে যায় সেই চাপের মুখে। তার জীবনে কখনো সুখ আসে না, শান্তি আসে না। স্বামী যদি কাছে না থাকে, তাহলে সেই মেয়েটার সুখ বলতে কিছু থাকে না। শুধু ভালো মন্দ খেলেই, গা ভর্তি গয়না পরলেই তাকে সুখ বলে না। সুখ তো তখন হয়, ডাল ভাত খেয়েও যদি স্বামী পাশে থাকে, ভালোবাসা থাকে, সেটাকেই সুখ বলে। ঠিক আছে, কারণ প্রবাসী বউরা বাধ্য, কারণ তাদের সুখে রাখতে গিয়ে তার স্বামী প্রবাসে। কিন্তু আসলে সেই মেয়েটা কখনোই সুখে থাকে না, তার ভিতরে কষ্ট জমা থাকে রাশি রাশি, পরিবারে চাপ থাকে, সে মন খুলে কারোর সাথে কথা বলতে পারে না, মন চাইলে কোথাও ঘুরতে যেতে পারে না, কে নিয়ে যাবে, কার সাথে যাবে। ভালোভাবে কারোর সাথে কথা বললে মানুষ বদনাম রটায় দেয় যে স্বামী বিদেশে গেছে, পরকীয়া করছে। এরকম হাজারো নারী অপমানিত, লাঞ্ছিত হচ্ছে, দোষ না করেও তারা দোষী হচ্ছে। মিথ্যে অপবাদে অনেক প্রবাসী বউয়ের সংসার ভেঙে যাচ্ছে, কারণ সেই ছেলেটা থাকে প্রবাসে, তার বউ কী করে না করে অনেকে মিথ্যে কথা বলে তার সংসারটাই ভেঙে চুরমার করে দেয়। এরকম অনেক প্রবাসী বউর সংসার ভেঙে গেছে। আসলে প্রবাসীদের বউ হওয়া অনেক কষ্টের, অনেক কষ্ট সহ্য করতে হয়। কষ্ট বউটাও করে, কষ্ট যে প্রবাসে থাকে সে ছেলেটাও করে, কষ্ট দুজনেই করে। কিন্তু সমাজ তাদেরকে বাঁচতে দেয় না ঠিক মতন, অনেক অপবাদ দেয়, লাঞ্ছিত করে, সুখের সংসারটা ভেঙে তছনছ করে দেয়। এটাই হলো প্রবাসী বউদের জীবন। তাই প্রবাসী বউরা স্বামীকে কাছে পাওয়ার জন্য কান্না করে। ঠিক আছে।